কি হল গো, রোজার মাস কেমন চলবে নাকছে? আজকে না সাইকেল দিয়ে মুই যাওয়া লাগছে মধ্যপ্রদেশ। এই দেখ, বিশ্বাসই না করে। মুই মধ্যপ্রদেশে একটা রাজার বাড়ি দেখতে যাওয়া লাগছে সাইকেল দিয়ে, তোমরা দেখি থাকো। তো দেখি থাকো, মুই যাং।
বলেন কি?
হ্যালো পাবলিক, দেখো বর্তমান মুই কুটি আছং। বর্তমান মুই আছং মধ্যপ্রদেশের দাতিয়ার একটা মহলত। বাইরের থাকি মহলটা এমন দেখা যায়, দেখো কত বড় মহল। তো এলা আমরা লাহে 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 মহলের ভিতরে যামো, তো আসো। তো গাইস, এলা আমরা যাই আছি কিলার উপরে। এই যে তোমরা দরজাটা দেখা পাবা লাগছেন, এটা বর্তমান সরকারে বন্ধ করে রাখছে, যেহেতু এই মহলটা না নিচত আরো সাতটা তলা আছে, বুঝছেন? তো এটা তলত যাওয়ার রাস্তা, তো এটা বর্তমান বন্ধ করে থুছে। এটি থেকে বাইরের ভিউ তোমরা দেখা পাবেন। একবার আসো, বাইরের ভিউ তোমাক দেখাং। এটা হবা লাগছে দাতিয়া, দাতিয়া, মধ্যপ্রদেশ দাতিয়া। ইয়ের উপরে আরো চড়া যাবে, তো আমরা আরো উপরে যাবো। ওই টাইমত রাজা মহারাজা এরকম করি এশ করছিল, এরকম করি রাজ করছিল। ইয়ের ভিতরে ঢোকার জন্য টিকিট নেওয়া লাগে। বর্তমান 25 টাকা করি একজনের টিকিট। যদি 15 বছরের তলত হন, তাহলে টিকিটের কোনো দরকার নাই। 15 বছরের উপরে হলে টিকিটের দরকার। রবিন, इस महल का नाम क्या है?
वीर सिंह पैलेस।
বীর সিং প্যালেস। একবার দেখো না কি বানাইছি, কি ডিজাইন করছে ওই টাইমত। এলা আমরা যে আছি আরো উপরে, মানে বহুত উঁচে, বুঝছেন না? তলত আরো সাতটা ফ্লোর আছে। তো তলত যাওয়া যেহেতু মানা, তোমাক দেখালুম গেটটা। यार रॉबिन, ये तो बहुत बड़ा है।
हाँ?
बहुत बड़ा है।
बहुत बड़ा है।
और ये कितना पुराना होगा ये किला?
300-400 साल पुराना।
হ্যাঁ, 300-400 বছর পুরানা কিলা। আমরা বর্তমান আছি আরেকটা ফ্লোরত। এটার থাকি দেখো কেমন লুক দেখা যাওয়া লাগছে। আর বগল দিয়ে এরকম করি যাওয়ার রাস্তা বানাই দেওয়া আছে। আর খুঁটিগুলো দেখো একদম লাইন লাইন করি খুঁটিগুলো বানা। আর এরকম করে এদিকনা যাওয়ার রাস্তা। তো আমরা এদিকনা যাওয়া লাগছি। এই দেখো, এদিকনা কতগুলো মানুষ কামও করবে লাগছে, মানে এক সাইড মানে অল্প ভাঙছে না, এটা গভর্নমেন্টের তরফ থেকে বানাই দিয়া আছে। ইন্ডিয়ার মানুষের একটা মানে খারাপ মানে একটা বস্তু মোর মানে ভাল লাগে না, যেমন এটা একটা হিস্টোরিক্যাল প্লেস। তো এদিকনা দেখো, এই ওয়ালগুলোর মধ্যে কার নাম, এই দেখো, মানে কাই কুদি কাক ভাল পায়, এলে এদিকনা লেখি রেখে রাখছে। এলে একটা বেয়া অভ্যেস, বুঝছেন না? কোনো জায়গাত গেলে ওই জায়গাটা রেসপেক্ট করা লাগে, যেহেতু একটা হিস্টোরিক্যাল প্লেস। তো এদিকনা আসলে ওই জায়গাটা দেখো, ওই জায়গার বিষয়ে শেখো, এটাই মানে মোটিভ হওয়া লাগে। কিন্তু জানো না বর্তমান মানুষ মানে কি হয়ে গেছে, দেখো এত সুন্দর সুন্দর ওয়ালগুলাত এলে কি কার সাথে কাই ভাল পাইছে, লায়লা মজনু এলে লেখি লেখি থুছে। তো
কি মোহব্বত, আহারে।
আগের যুগের ইঞ্জিনিয়ারিং অল্প দেখো না, এই ফাল থেকে এই ফালে মানে কি মাপত বানাইছে, বুঝছেন? এক সুতেও কম বেশি নাই। এটা হবা লাগছে একদম টপ ফ্লোর, বুঝছেন? একদম টপ ফ্লোর। বাইরের থাকি মানে এটা আর কি বেশি সুন্দর দেখা যায়। आ जाओ গাইস, आ जाओ। দেখো কত কষ্ট করি কত সুন্দর সুন্দর vlog বানবার লাগছে, বুঝছেন? আরো মানে বহুত সুন্দর সুন্দর vlog আসবে আমার এই চ্যানেলত। 2023টে মোর জন্য এত একটা ভাল যায় নাই, কিন্তু 2024টে মানে একদম জানুয়ারির ফার্স্টত থাকিয়ে মুই শুরু করছং মোর জীবনটা ভাল করি চলার জন্য। তো ওই জন্য মানে ট্রিপ প্ল্যান করছং।
বর্তমান আছং মধ্যপ্রদেশ দাতিয়া, এটির থাকি আরো মানে এবার মানালি যামো, কাসোল, তারপরে রাজস্থান, মানে বহুত প্ল্যান করছং, তারপরে হরিয়ানা, মানে ভারতের যতগুলো স্টেট আছে সবগুলো স্টেট ঘোরার মুই প্ল্যান করছং। দেখা যাওক কতটুক মানে করবে পাং। জাগা তো একদম মজার জাগা, বুঝছেন? মানে ইল্লে করি জাগাত আসলে বোঝা যায় যে ওই টাইমের রাজা মহারাজাগুলোর থেকে কত টাকা আছিল। একবার মানে মহলগুলো দেখো না কিভাবে বানাইছে, একদম মজার জাগা। সবাই মিলে এনজয় করবে লাগছি, তোমাকেও দেখাই আছি। এলা মুই তোমাক একটা বস্তু দেখাম। এই যে জায়গাগুলো দেখতে পারলেছেন, এই জায়গাগুলাত আগত হীরা লাগা আছিল, বুঝছেন না? এত টাকা পয়সা আছিল, এত সোনা মানে হীরা আছিল রাজা রানীর থাকি। কিন্তু যেলা ব্রিটিশে রাজ করছে আমার ইন্ডিয়াত আসি, সেলা মানে এই খচ্চর মানুষ এলে এলে কাড়ি নিয়ে গেছে। এত সুন্দর বস্তুগুলা এমরা কাড়ি কাড়ি নিয়ে যেয়ে এমরা ধনী হয়েছে, আমার দেশটা লুটি শেষ করছে।
আহ, সোনা গো আমার।
কতগুলো মানুষ মোক বর্তমান কমেন্ট করি আছে যে, "ভাই, তুই বর্তমানে এত ঘুরি আছিস কে?" ভাই, কি আর কং কন তো, মানে মনের ভিতরে না দুঃখ ভরা, দুঃখগুলো বের করার জন্য বর্তমান মুই ঘুরবে লেগছং।
এইটা কি কোনো কথা?
এটাই আছিল দাতিয়ার একটা মানে মহল, রাজা মহারাজা এডিখনায় রাজ করছিল। বাপ রে বাপ, মানে মজার জায়গা, বুঝছেন না? মজার জায়গা। মোর লাইফের মধ্যে এলে একটা ভাল একটা মানে মেমোরিজ হয়ে থাকবে। 12 ফেল মুভিত কইছে না, রিস্টার্ট, রিস্টার্ট। মুই মোর জীবনটাক রিস্টার্ট করবে লেগছং 12 ফেল মুভির মতন করি 2024ত। তোমরা সবাই দোয়া করেন যাতে 2024টা ভাল যায়, আর মোর যতগুলো ড্রিম আছে ওই ড্রিমগুলো যাতে মুই কমপ্লিট করবে পাং 2024ত। তো চলো, আরো যদি কোনো দেহার বস্তু আছে ওইলে মুই তোমাক দেখাইম, মোর মনের ভিতরে যেলে ফিলিং আছে ওইলে মুই তোমার সাথে শেয়ার করিম। তো চলো। কত আর পার্কে টার্কে ঘুরবেন, মাঝে মাঝে এরকম হিস্টোরিক্যাল প্লেসগুলো তো ঘোরা লাগে। ইল্লাত ঘুরলে বহুত মানে একটা আউট নলেজ হয়। এডিখনা যদি ডিজে টিজে নিয়ে আসি পিকনিক করা যায়, বুঝছেন না? মানে কেমন লাগবে অল্প কন তো?
লজ্জা লাগা দরকার।
ভাই, ভিতরে বুঝছেন না, মানে একটা রুমের ভিতরে ঢুকছং, আন্ধার কুটকুটে, বুঝছেন? এইফালে তোমরা দেখা পাবা লাগছেন একদম আন্ধার কুটকুটে। একটা বস্তু মুই দেখছং, এই জায়গাগুলোর না মেনটেনেন্স বহুত ভালো হয়ে আছে, মানে সাফ চিকন তোমরা দেখা পাবা লাগছেন, একটুকু জঙ্গল পড়ি নাই। এডিখনা তোমরা কোনো কাগজ টাগজ ফেলার হবে না, নিজের স্যাপটাও ফেলার হবে না এডিখনা, এত স্ট্রিক্ট। এটার জন্য মানে বহুত ভাল লাগছে। মানে মুই সবসময় সাফ চিকন জায়গাগুলো বহুত পছন্দ করং, মানে নেতরা বেতরা থাকলে না মোর অল্প ভাল লাগে না। মানে ইলে বস্তু মেনটেন করি রাখলে বস্তুগুলো দেখাতো ভাল লাগে, এডিখনা যাও ভাল লাগে। তো এই জায়গাটা ওই জন্য আসি ভাল লাগছে, মেনটেনেন্স বহুত সুন্দর। তো চলো। এত বড় একটা মহলত মুই এলাই বর্তমান ঘুরবে লেগছং, মানে মুই যে কথা কবা লেগছং না, কথাটা এরকম মানে ওয়ালত ধাক্কা খেয়া ফির এরকম করে ঘুরবে লেগছে। কুয়ের মধ্যে কথা কইলে যেমন মানে কথাটা ইকো শোনা যায়, এইরকম মুই কথা কবা লেগছং, কথাগুলো ইকো শোনা যায় আছে। কিন্তু এত বড় একটা মহলত বর্তমান মুই এলাই, চারিওফালে দেখা লাগছে কাইও নাই, মানে ফিলিংটাই বেলেগ, বুঝছেন না? দুনিয়ার দুঃখ কষ্ট থাকি এদিকে আসি, মানে ভাল লাগেছে, বহুত ভাল লাগেছে।
সেটা বড় কথা নয়।
কেমন লাগিল মধ্যপ্রদেশের মহলটা? তো যদি ভাল লাগছে, vlogটা অল্প লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর রোজা আছেন না নাই অল্প কমেন্টত কন। আর সবাই একজনে আরেকজনের জন্য দোয়া করেন, রোজার মাস বরকতের মাস। তো বাই বাই।